বাংলাদেশে অন্যায়ভাবে চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে বাংলাদেশের মৌলবাদী ও সন্ত্রাসের সমর্থক ইউনূস সরকারের বিরুদ্ধে গর্জে উঠল ফরাক্কা হিন্দু জাগরণ মঞ্চ। আজ বিকেলে দেখা গেল বাংলাদেশ থেকে মাত্র 11 মাইল দূরে মুর্শিদাবাদের ফরাক্কার জাফরগঞ্জ বাজারে হিন্দু জাগরণ মঞ্চের বিশাল পদযাত্রা ও প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় ইসকনের সদস্যরাও সামিল হয়েছিলেন। আপনারা দেখছেন সেই বিশাল পদযাত্রা। মিছিলের স্লোগান ছিল, অবিলম্বে বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময় প্রভুকে মুক্ত করতে হবে। মা বোনেরা বিক্ষোভ মিছিলে মাঙ্গলিক শঙ্খধ্বনি বাজিয়ে প্রতিবাদ জানান। আরও স্লোগান ছিল, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন, ইউনূস সরকার জবাব দাও, ইউনূস সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হিন্দু জাগরণ মঞ্চের পক্ষে পিন্টু মণ্ডল আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার ব্যাপারে জানান, বাংলাদেশে সনাতন হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, চিন্ময় প্রভুকে যে অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে তারই প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। তিনি বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিয়ে জানান যে বাংলাদেশের চতুর্দিকে ভারতবর্ষ দিয়ে ঘেরা, বঙ্গোপসাগর ছাড়া তাদের যাওয়ার অন্য কোনো রাস্তা নেই। এছাড়াও বাংলাদেশকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, যদি না সনাতন হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হয় এবং বাংলাদেশের সর্বত্যাগী দেশপ্রেমী সন্ন্যাসী প্রভু চিন্ময় দাসকে মুক্তি না দিলে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করা হবে বলে তিনি হুঁশিয়ারি দেন। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার কিছু চিত্র তুলে ধরা হলো, দেখতে থাকুন আমাদের খবরে। আমরা সর্বদা রয়েছি জনতার পাশে, আপনাদের পাশে, আপনাদের সাথে।
হিন্দুদের বাড়িঘর লুট করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। ইউনূস সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ইউনূস সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বাংলাদেশে হিন্দুদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। অন্যায় অত্যাচার, নারী নির্যাতন, হিন্দু বাড়িঘর লুট ও মন্দির ভাঙচুর করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশ সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বাংলাদেশ সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বাংলাদেশ সরকার হায় হায়। বাংলাদেশ সরকার হায় হায়। বাংলাদেশে হিন্দুদের মন্দির ভাঙচুর করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অন্যায় অত্যাচার, নারী নির্যাতন, হিন্দু বাড়িঘর লুট ও মন্দির ভাঙচুর করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশ সরকার তোমায় জানাই ধিক ধিক। বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশ সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বাংলাদেশের হিন্দুদের উপর অন্যায় অত্যাচার, নারী নির্যাতন, হিন্দু বাড়িঘর লুট ও হিন্দুদের মন্দির ভাঙচুর করা হলো কেন? বাংলাদেশ হিন্দু।
এটা হয়েছিল বাংলাদেশে যে আমাদের হিন্দুদের উপরে, সনাতনের উপরে যে অত্যাচার হচ্ছে, আমাদের যে কৃষ্ণ মহাপ্রভুর যে ওর উপরে গ্রেপ্তার করা হয়েছে, তো গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের ধর্না হচ্ছে। কারণ ইউনূস সরকার মোলাবাদীদের সরকার হয়ে গেছে। কারণ ইউনূস সরকার, ইউনূস যা করছে, কারণ প্রভুকে বাঁচার জন্য যে যারা উকিল লড়ছে, উকিলেরকে অ্যাটাক করা হচ্ছে।
মোহন রায়কে মেরে মানে আপনার এই আইসিতে ভর্তি হয়ে আছে। তারপরে যে আরেকটা উকিল ছিল আপনার রিপেন আচার্য, তাকেও মানে তার চেম্বারে আর এই করা হয়েছে। তার প্রতিবাদে যে হিন্দুদের বেড়াচ্ছে, তার প্রতিবাদে আমরা এই জাফরগঞ্জ বেসিক স্কুল থেকে শুরু করে জাফরগঞ্জের পুরো এলাকা আমরা এ করলাম, আজ বিক্ষোভ মিছিল করলাম আর পদযাত্রা করলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মানে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, নাহলে আমরা ভারতবর্ষ যে আমাদের যে ভারত বাংলাদেশ তো খেতে পাবে না ভারত থেকে না গেলে, চারিদিকে ভারতবর্ষ, একদিকে বাংলাদেশ, খালি জল সমুদ্র ছাড়া কোনো কোথাও এ পাবে না। তো ভারতবর্ষের বিরুদ্ধে যে ভারতীয় পতাকা অবমাননা করছে, তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ সভা বের করেছি। তো এই প্রতিবাদ যদি এরা না মানে, তাহলে আমরা বীরগত আন্দোলন বলেছে, ভারত সরকারও বলেছে, যদি একদিনে না মানে 7 দিনে ওকে কোনো আমদানি করবে না, কোনো কিছু আমদানি যাবে না। তারপরে আমদানি রপ্তানি বন্ধ করে দেবে। তারপরে 7 দিন দেবে, 7 দিন হলে পুরো দিনে বন্ধ করে দেবে। যেমন পাকিস্তানে কি হচ্ছে, পাকিস্তানে তো খেতে পাচ্ছে না এখন, কটরা নিয়ে যাচ্ছে, সেই বাংলাদেশের হাল হবে। সেই বাংলাদেশকে বুঝতে হবে কি ভারতীয়কে স্বাধীনতা দিয়েছিল 1900, ভারত না থাকলেও স্বাধীন পেত না বাংলাদেশ, সেই বাংলাদেশ ভুলে যাচ্ছে। আর ইংলিশকে বলতে যাচ্ছি, হিন্দুদেরকে অত্যাচার বন্ধ করতে হবে। আর মহাপ্রভুকে শুনানিটা যে পিছিয়ে দিচ্ছে এক মাস, সে না হয় তাড়াতাড়ি দ্রুত করুক, নাহলে বিশ্বে ইসে যাবে, কোর্টে যাবে, বিশ্ব কোর্টে যেয়ে আপনার এর বিরুদ্ধে আন্দোলন হবে। সেজন্য আমরা বলছি আন্দোলন চলছে আর চলবে, না হলে আমরা ভারতবর্ষ কেন জলও বন্ধ করে দিলে খেতে পাবে না জল, সেই জলের উপরে, সেই জন্য আমরা চাইছি ওরা এই সরকার বন্ধ করুক, নাহলে আমরা দীর্ঘতর আন্দোলনে নামবো এরপর।
আজকে কারা এবং কোথা থেকে করলেন?
এটা হিন্দু জাগরণ মঞ্চ আর ইস্কন সবাই মিলে, সবাই হিন্দু ঐক্য থেকে হিন্দু সবাই মিলে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পিন্টু মণ্ডল।